দেখেন ভিউয়ার্স, রাজমণি কবজের কত গুণ ক্ষমতা আমি এই কবজের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাবো, ঠিক আছে? লাস্টে আপনাদেরকে এই কবজ কিছু নিয়মকানুন বলবো, তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। শুধু জাস্ট কবজটা পরীক্ষা করব যে কবজটা ঠিক আছে কিনা, কেন একজন ভাইয়ের জন্য এটা আমি ওকে করছি। তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি কবজটা কতটা পাওয়ারফুল আর কতটা শক্তিশালী। তো আপনারা দেখতে থাকুন, আমি কুরুশ দিয়ে নিতেছি, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। ধরেন আমি যে কোনো একটা পাতির নাম ধরে ইয়া করতেছি, আষ্ট করা, দেখা যাক কি হয়। আট করার দিকে খেয়াল রাখবেন আপনারা। আষ্ট করা, আষ্ট করা, এই যে দেখেন পাতি আষ্ট করা, ঠিক আছে? এসে আষ্ট করা করে পড়তে বাধ্য। দেখা যাক পরবর্তীতে কি হয়। কুরুশ দিয়ে নিতে আসি। তো এইবার পাতি যেতেছি দুই করা, লক্ষ্য রাখবেন দুই করার ধরনের সবচেয়ে ছোট পাতি, দেখা যাক কি হয়। দুই করা, এই যে দেখেন দুই করা, ঠিক আছে? এই যে সেই দুই করা ঘরে করতে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো এটার মাধ্যমে আপনি অনেক হাত পর্যন্ত মারতে পারবেন, তবে এটা মেয়াদ পরিমাণে কাজ, যতদিন মেয়াদ থাকবে অতদিনই আপনি জিততে পারবেন। এটা এতটা শক্তিশালী একটি কবচ শুধু কাইট খেলার জন্য। তো এইবার পাতি যেতেছি পাস করা, ঠিক আছে? পাস করার দিকে লক্ষ্য রাখুন। পাস করা, এই যে দেখেন ছুটে পাতি পাস করা, এসে পাস করা ঘরে পড়তে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো এবার পাতি চাইতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, গোলাম, এই যে দেখেন এইবারও ছুটে পাতি, এসে গোলাম ঘরে পড়তে বাধ্য। আমি আবারও কুরুশ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মতামত কমেন্টে জানাবেন, একটা লাইক দেবেন। তো এবার পাতি যেতেছি আষ্ট করা, লক্ষ্য রাখেন আষ্ট করার দিকে।
আষ্টকরা, এই যে দেখেন আষ্টকরা এসে পাতি ঘরে পড়তে বাধ্য। তো দেখলেন আপনারা। তো আমি যতবারই আপনার যে কোনো লোকেরই আপনার এই কবচটা দিই, আমি চেক ছাড়া এই কবচ আমি দেই না, কারণ আমি নিজে আগে ভিডিও বানায় এটা চেক করি, বানানোর পরে তারপরে আপনাদের দিই। তো আমারও একদিকে আপনার একটা ভিডিও হয়, অন্যদিকে এটা চেক করা হয়, কেননা অনেক সময় দেখা যায় আপনার বানানোর পরে আপনার জিনিস সমস্যা হলে কাজ করে না অনেক সময়, এই জন্য আমি চেক করুন ছাড়া কারোরই দেই না আমি। তো আপনারা দেখলেন, অবশ্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, হয়তো আপনার উপকারে নাও আসতে পারে, বা যারা সর্বশান্ত হয়ে গেছে একবারে সব কিছু শেষ করে দিয়েছে, আজকে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো তাদের জন্য, যাতে তারা ভিডিওটা দেখতে পারে।